ধ্বনি সম্পর্কে নিচের কোন বাক্যটি সঠিক নয়? ধ্বনি দৃশ্যমান, মানুষের ভাষার মূলে আছে কতগুলো ধ্বনি। ধ্বনি উচ্চারণীয় শ্রবণীয়, অর্থবোধক ধ্বনিগুলো মানুষের বিভিন্ন ভাষার বাক ধ্বনি। তাহলে এক্ষেত্রে ধ্বনি দৃশ্যমান এটা সঠিক নয়, কারণ ধ্বনি আমরা কখনো দেখতে পাই না, এই জন্য আমরা বলতে পারি ধ্বনি দৃশ্যমান নয়। ক হলো সঠিক নয়। আমরা যদি একটু ব্যাখ্যা করি, ভাষার ক্ষুদ্রতম একককে বলা হয় ধ্বনি। যে ভাষা আছে সে ভাষার ক্ষুদ্রতম যে একক, একদম ক্ষুদ্রতম একককে বলা হবে ধ্বনি। ধ্বনি বলতে সাধারণভাবে আমরা যে কোনো আওয়াজকেই বুঝে থাকি, যে কোনো আওয়াজ, যে কোনো আওয়াজ হতে পারে, একে আমরা বলবো ধ্বনি। ভাষার ধ্বনি হলো বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত কিছু ধ্বনি। বাকযন্ত্র দিয়ে আমরা এটার সাহায্যে কিছু শব্দ উচ্চারিত করি, এমন কিছু ধ্বনি যা মানুষের মনের ভাব প্রকাশের জন্য মানুষ ব্যবহার করে, মানুষ তার মনের ভাব প্রকাশের জন্য এটি ব্যবহার করে। অর্থবোধক ধ্বনিগুলোই মানুষের বিভিন্ন ভাষার বাক্যধ্বনি, যাদের অর্থ আছে। অর্থবোধক এই ভাষার বাকযন্ত্রগুলোই হলো ধ্বনি। অর্থাৎ অর্থবোধক ধ্বনি সমষ্টি ভাষার প্রধান উপাদান। অর্থাৎ আমাদের যে ধ্বনিগুলো আমরা উচ্চারণ করব তাদের অর্থ থাকতে হবে এবং এই সবগুলো একসাথে মিলেই ভাষার প্রধান উপাদান হয়ে উঠবে। কিন্তু ধ্বনি দৃশ্যমান নয়, অর্থাৎ এটা কখনো দেখা যাবে না। উচ্চারণীয় এবং শ্রবণীয় হবে, অর্থাৎ উচ্চারণ করা যাবে, শ্রবণীয় হবে। ধ্বনিকে দৃশ্যমান দেওয়ার জন্য বা লিখিত আকারে প্রকাশের জন্য প্রয়োজন এক প্রকার সংকেত বা চিহ্ন। এই ক্ষেত্রে সংকেত চিহ্নকে বলা হবে বর্ণ। সংকেত বা চিহ্নকে বলা হবে বর্ণ। ধ্বনি দৃশ্যমান না হলেও বর্ণ দৃশ্যমান হয়ে থাকে, অর্থাৎ এক্ষেত্রে বর্ণ দৃশ্যমান, কিন্তু অন্য কোনোগুলো দৃশ্যমান হওয়া সম্ভব নয়।